সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে মানে এখন তো বর্ষার সিজন, আসলে বর্ষার সিজনে কিন্তু অনেক ঘোরাঘুরি করতে হয় এবং অনেক জায়গায় কিন্তু পানি উঠে এবং এই পানিগুলো কিন্তু দেখতে হয়। পানিগুলো যদি একটু মানে বাইরে যেয়ে যদি না দেখতে পারি তাহলে কিন্তু ভালো হয় না, একটু কাছাকাছি দেখলে কিন্তু ভালো লাগে। এই পানি দেখার জন্যই কিন্তু আজকে এই যে জায়গায় এসে পড়েছি। দেখেন এই মানে কি পরিমাণ যে খোলামেলা পানি দেখেন, মানে এতটা খোলামেলা সেটা কিন্তু না দেখলে কখনোই বিশ্বাস করা যায় না, মানে প্রচুর পরিমাণে পানি। তো গাইস আসলে পানি তো আসবেই সব জায়গায় মোটামুটি, আর এই জায়গায় কিন্তু প্রচুর পানি হওয়ার কারণে ওই আশেপাশের রাস্তাগুলো কিন্তু একটু মানে ভেঙে গেছে, এরকম একটা অবস্থা। আর মানে ওই যে ওই জায়গায় দেখতে পাচ্ছেন মানে অনেকেই মানে স্ক্রিনে তো আসতে পারে না, মানে ওই জায়গায় পিকনিক করার জন্য তারা কিন্তু নৌকার ভিতরে বক্স, তারপরে জেনারেটর সবগুলো নিয়ে কিন্তু তারা প্রস্তুতি নিয়েছে। তো দেখেন মানে এইরকম নদী, এটা হচ্ছে দেউলি নদী। তো দেউলি এটা সিলিমপুর হতে একটু ভিতরে, তো ভিতরের দিকে কিন্তু চলে আসলে পরে এরকম একটা নদী আমরা দেখতে পারি, যা দেখে কিন্তু খুবই ভালো লাগে। তো এটা সম্ভবত একটি ধলেশ্বরী নদীর উৎস। ধলেশ্বরী নদীর একটি উৎস হওয়ার কারণে মানে ধলেশ্বরী নদীর কিন্তু একটা স্রোত আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। মানে অনেকটা স্রোতের ভিতরে কিন্তু এই নদীটা মানে প্রচুর পরিমাণে আসলেই নদীর যে স্রোত। তারপরে দেখেন এই যে রোদ্রের ভিতরে আমার অবস্থাও কিন্তু একদম খারাপ হয়ে যাচ্ছে, মানে একটু কালো কালো লাগছে। তো আসলে রোদ্রের পরিমাণ বেশি, আর এই জায়গায় যে স্রোত আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, মানে প্রচুর পরিমাণে স্রোত। এই যে দেখেন মানে দু চোখ আপনার যেদিকে যাবে শুধু পানি আর পানি, মানে এতটা পানি এই জায়গায়। এই পানিগুলো দেখলে কিন্তু মানে ঘরে থেকে তো আসলে কোনো কিছু দেখা যায় না, এই পানিগুলো দেখতে তো অবশ্যই বের হতে হয়। তো এরকমই কিন্তু বের হই মাঝে মধ্যে পানি দেখার জন্য। তো পানি দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে, কারণ পানি কিন্তু এই বর্ষার সিজনে অনেক পানি দেখতে হয়। আর এরকম একটি দেউলি এই জায়গার নাম। তো এই যে পানির উৎসটা এটা দেখলে কিন্তু খুবই ভালো লাগে, মানে এই পাশ ওই পাশ দো পাশে কিন্তু প্রচুর পরিমাণে পানি। তো প্রচুর পরিমাণে পানি হওয়ার কারণে ভালোই লাগে। আর এই জায়গায় অনেক নৌকা আছে, মানে নৌকাগুলো ওই সাইডে আছে, কিন্তু ওই জায়গা থেকে আপনার এলো ওরা ভাড়া দেয়, কিন্তু এই জায়গায় কোনো নৌকা নাই, এই জায়গায় কোনো নৌকা নাই। মানে এই জায়গা থেকে মানে এত সুন্দর একটা জায়গার ভিতরে ঘুরে গেলাম, আসলেই প্রচন্ড ভালো একটি জায়গা, কিন্তু চারদিকে শুধু পানি আর পানি। মানে এই জায়গায় দেখেন অনেক বড় একটা নৌকা বা সেলো রেখে দিয়েছে। তো আসলে একটা খোলামেলা পরিবেশ, তো পরিবেশের ভিতরে কিন্তু ঘুরতে প্রচন্ড ভালো লাগে। তো ভালো লাগার মতো পরিবেশে যদি সপ্তাহে একদিন হলেও যদি আসতে পারি তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তো এরকম একটি দেউলি এই ধলেশ্বরী নদীর সাথে কিন্তু ঘুরে গেলাম। তো আপনাদের পুরো ভিউটা দেখাই, মানে একদম খোলামেলা পরিবেশ, খুবই ভালো লাগে।
তো গাইস আসলে এত পরিমাণ পানি দেখেন, এই যে পানিগুলো দেখে কিন্তু খুবই খারাপ লাগে। আসলে আমরা কিন্তু পানি দেখতে বের হই, কিন্তু যাদের বাড়ির আশেপাশে তারাই কিন্তু বোঝে এই পানির যে কতটা যন্ত্রণা। অনেকের কিন্তু ঘর বাড়ি ভেঙে যায় এবং সব কিছু কিন্তু তাদের যে অস্তিত্বগুলো সবগুলোই হারিয়ে যায়। তো আসলে এই জায়গায় এত পানি হওয়ার কারণে এই যে এই পাশে দেখেন রাস্তা, পুরো মেন রাস্তাটা এটা কিন্তু ভেঙে গেছে এবং এটা মেরামতের কিন্তু অলরেডি কাজ করা হচ্ছে। আসলে গাইস প্রচুর পরিমাণে পানি, তো পানি কিন্তু অনেকটা দুর্ভোগ করে দিয়েছে অনেক মানুষের।